যা তোর বাপকে গিয়ে বল, দিবাকর সেনের ছেলে এসে গেছে। যা বল।
ক্ষমতা মানে মানুষকে কন্ট্রোল করা নয়, মানুষের কাঁধের উপর হাত রেখে আমি আছি এটা বলা।
এইভাবেই যদি সারাটা জীবন কেটে যেত ভালো হতো না বলো?
আটকাচ্ছে কোথায়?
আমার বাড়ি।
দিবাকরের বংশের কেউ যেন বেঁচে না থাকে।
আজ সবকটা এক জায়গায় জড়ো হয়েছে, একটা কেউ আস্ত ছাড়বো না।
তুমি কি গড়বেতার দিবাকর সেনের নাম শুনেছ, যার সঙ্গে তোমার বাড়ির লোকেদের রক্তারক্তি সম্পর্ক? আর আমি সেই দিবাকর সেনের ছেলে।
ও হচ্ছে আমাদের বড় কাকুর ছেলে, আর ও হচ্ছে অঞ্জলি।
নমস্কার।
একটা সুযোগ দেবে? বিয়ে করো আমার।
যতক্ষণ ওই বাচ্চাটা বেঁচে আছে তোরা কাউকে মারতে পারবি না।
যারা আমার মাকে মেরেছে তাদের আমি একজনকে বাঁচিয়ে রাখবো না বাবা।
কেউ কিছু হারাবার আগে তুই এই গ্রাম ছেড়ে আমাদের সবাইকে ছেড়ে চলে যা। যাস না অঞ্জলি, আমি তোকে ওই অমানুষের হাতে তুলে দিতে পারবো না।